বৃষ্টি শেষে শহরটা সবসময় অন্যরকম লাগে। রাস্তার পাশেই গাছের পাতাগুলোতে এখনও জলবিন্দু ঝুলে আছে, বাতাসে মাটির গন্ধ আর দূরে কোথাও অটোভ্যানের ঘণ্টাধ্বনি। আমি ক্যামেরা হাতে হাঁটছিলাম, যেমনটা প্রায়ই করি। ফটোগ্রাফি আমার নেশা, আমার আশ্রয়। আমি প্রতিদিন চেষ্টা করি জীবনের কোনো এক নিঃশব্দ মুহূর্তকে বন্দি করে রাখতে। সেদিনও আমি ছবি তুলছিলাম, বৃষ্টির পর আকাশের রং, ভেজা ঘাস আর ছাতার নিচে হেঁটে চলা মানুষ। তখনই চোখে পড়ল একটা মেয়েকে। সাদা শাড়ি, হাতে পুরনো একটা বই, চোখে এমন শান্তি যেন পুরো পৃথিবীটা থেমে গেছে। চুলগুলো হালকা ভিজে, বাতাসে উঠছে। ওর মুখে এমন একটা মিষ্টি হাসি ছিল যেটা একবার দেখলে দ্বিতীয়বার না তাকিয়ে থাকা যায় না। আমি ক্যামেরা তুললাম। ক্লিক, একটা ছবি। হঠাৎ চোখ তুলে তাকালো। আমার চোখে ধরা পড়ল এক অপূর্ব নির্ভেজাল দৃষ্টি।
আমি বইয়ে ডুবেছিলাম, শেষের কবিতা। হঠাৎ মনে হল কেউ তাকিয়ে আছে। চোখ তুলে দেখি একজন ছেলেকে, হাতে ক্যামেরা। ও হালকা হাসল, চোখে সরলতা। বলল,
একটা ছবি তুলতে পারি?
আমি একটু অবাক হয়ে বললাম, আমার ছবি?
ও হেসে বলল, হ্যাঁ, কারণ তোমাকে এই আলোয় দেখলে মনে হয় সময় থেমে গেছে।
ওর কথা শুনে একটু লজ্জা পেলেও মুচকি হাসলাম। বলার মতো কিছু খুঁজে পেলাম না, শুধু মাথা নেড়ে সম্মতি জানালাম। ও ছবি তুলল, তারপর ক্যামেরা নামিয়ে চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল, যেন কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না।
ছবিটা তোলার পর মনে হল এটাই আমার জীবনের সবচেয়ে নিখুঁত প্রেম। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তোমার নামটা জানতে পারি? ও হেসে বলল, মায়া। নামটা শুনেই মনে হল একদম ঠিক, ওর মতোই কোমল, অদ্ভুত, গভীর। আমি হাসলাম, বললাম, নামের মতোই রহস্যময় তুমি।
ও একটু লজ্জা পেয়ে বলল, আপনি খুব বেশি কথা বলেন।
আমি হেসে বললাম, কথা না বললে ছবি তোলা যায় না।
ওর হাসিটা খুব অদ্ভুত ছিল, একটা শান্তির ছোঁয়া ছিল। আমরা একটু গল্পে মেতে উঠলাম। আমি জানলাম ওর নাম আরিয়ান, ও একজন ফটোগ্রাফার। শহরের মুহূর্তগুলো ধরে রাখাই ওর ভালো লাগা। আমি বললাম, তুমি তো খুব সৌভাগ্যবান, যেটা ভালোবাসো সেটাই কাজ।
ও বলল, সৌভাগ্য নয়, শুধু বিশ্বাস। আমি ভালোবাসি যা দেখি, আর দেখি যা ভালোবাসি।
ওর প্রতিটা কথা যেন কবিতার মতো। আমার মন অজান্তেই ওর কথার ভেতর হারিয়ে যাচ্ছিল।
আমরা সেই পার্কের বেঞ্চে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকলাম। বৃষ্টি পরবর্তী আলো আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছিল, কিন্তু কথা শেষ হচ্ছিল না।
ও বই পড়ছিল, আমি ওর ছবি তুলছিলাম। মায়া বলল,
ছবি তোলার সময় কি তুমি ভাবো না সামনের মানুষটা কেমন অনুভব করছে?
আমি হেসে বললাম, ভাবি, তাই তো ছবি শুধু চোখে তুলি না, হৃদয়ে তুলি।
ও চুপ করে রইল। হয়তো বুঝে ফেলল আমার কথার ভিতর লুকানো অর্থ।
ওর চোখে এমন কিছু ছিল যা আমাকে টানছিল অজান্তে। কিন্তু মন বলছিল, সাবধান মায়া, বেশি কাছাকাছি যেও না। তবু এক অদ্ভুত আকর্ষণ থেকেই যাচ্ছিল। ওর চোখের দিকে তাকালে মনে হতো শান্ত সমুদ্রের মতো, গভীর, তবুও ভয়হীন। আমাদের আলাপ সেই দিনেই শেষ হয়নি। ও বলল,
আগামীকাল আসবে?
আমি একটু ভেবে হেসে বললাম, দেখা যাক, হয়তো।
ওর চোখে আশার ঝিলিক।
আমি হেঁটে চলে এলাম, কিন্তু পেছনে ওর দৃষ্টি টের পাচ্ছিলাম। সেদিন রাতে ঘুম এলো না। বারবার মনে পড়ছিল মায়ার মুখ, ওর হাসি, ওর নাম। মনে হচ্ছিল কতদিনের চেনা মানুষ, অথচ আজই দেখা। আমি জানতাম কাল আবার পার্কে যাব। পরদিন সকালে কফির কাপ হাতে আমি পার্কে এলাম। দেখি মায়া আগেই এসেছে। ও হেসে বলল,
ভাবিনি তুমি এত সকালে আসবে।
আমি বললাম, ভাবিনি তুমি আসবে না। আমরা পাশাপাশি বসে গল্প শুরু করলাম, বই, গান, জীবন নিয়ে। মায়া বলল,
তুমি কি কখনো ভালোবাসায় বিশ্বাস করো?
আমি হেসে বললাম, আমি তো প্রতিদিন ভালোবাসাকেই খুঁজি ক্যামেরার ফ্রেমে।
ওর কথায় এক অদ্ভুত সত্য ছিল। আমি কখনো ভাবিনি কেউ এত গভীরভাবে জীবনের দিকে তাকাতে পারে। ওর হাসি, ওর মন, সবকিছুই কেমন সরল অথচ স্পর্শকাতর।
দিনগুলো কাটতে লাগল। আমরা নিয়মিত দেখা করতাম। ওর ছবিতে আমি ধরা পড়তাম আর ওর কথায় হারিয়ে যেতাম। আমি বুঝতে পারছিলাম আমি ওর প্রেমে পড়েছি। মায়াকে ছাড়া একদিনও ভাবতে পারছিলাম না, কিন্তু সাহস পাচ্ছিলাম না বলার। ওর চোখে হয়তো আমাকেও কিছু অনুভব হচ্ছিল, কিন্তু আমি নিশ্চিত হতে পারছিলাম না। এক বিকেলে রোদটা নরম হয়ে আসছিল। আমি বললাম,
মায়া, একটা কথা বলবো?
ও বলল,
হ্যাঁ, বলো।
আমি থেমে গিয়ে গভীরভাবে তাকালাম ওর চোখে। বললাম, আমি তোমাকে ভালোবাসি।
ও চুপ করে গেল। হাওয়ায় হালকা ঠান্ডা ভাব, আর ওর চোখে কাচের মতো জল। আমি জানতাম এই কথাটা একদিন আসবেই, কিন্তু শুনে মন কেঁপে উঠল। ওর চোখে সত্যি ভালোবাসা ছিল। আমি চোখ নামিয়ে বললাম, আরিয়ান, আমি জানতাম তুমি বলবে, কিন্তু আমি পারব না।
ও অবাক হয়ে বলল, আমি ধীরে ধীরে বললাম, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কেন?
বাবা মায় বেছে দিয়েছেন।
আমি তাদের না বলতে পারিনি। আমার বুকটা হিম হয়ে গেল। আমি ওর মুখের দিকে তাকিয়ে রইলাম, কিছু বলতে পারছিলাম না। শেষে শুধু বললাম, তুমি সুখে থেকো মায়া, আমি তোমাকে ভুলতে পারব না।
ওর চোখে জল ঝরছিল।
আমি ঘুরে চলে এলাম। পেছন থেকে ওর কণ্ঠ এলো,
আরিয়ান, যদু কখনো সময় তোমায় ফিরিয়ে আনে, আমি হয়তো তখনই বেঞ্চে থাকব।
আমি থামলাম না, কিন্তু মনে মনে প্রতিশ্রুতি দিলাম, যদি কখনো ভাগ্য সুযোগ দেয়, আমি ফিরব।
আরিয়ান চলে যাওয়ার পর শহরটা যেন নিঃশব্দ হয়ে গিয়েছিল। রাস্তার লাইটগুলোও আমার মতো একলা হয়ে পড়েছিল যেন। প্রতিদিন একই রুটে হাঁটতাম, যেখানে ওর সঙ্গে দেখা হতো। একই বেঞ্চে বসতাম, যেটায় প্রথম ওর হাসিটা দেখেছিলাম। কিন্তু পাশে এখন কেউ নেই, শুধু বাতাস, যা এখনও মায়ার চুলের ঘ্রাণে ভরা। রাতে ঘুম হতো না। ওর পাঠানো একটিমাত্র মেসেজ আমি শতবার পড়ে ফেলতাম, যেখানে ও লিখেছিল, ভালোবাসা আমার জন্য নয়। শব্দগুলো ছুরি হয়ে বুক ভেদ করত। তবু আমি জানতাম আমার ভালোবাসা মিথ্যে নয়। আমি ক্যামেরা তুলে নিলাম আবার। ভাবলাম, যাকে ভালোবাসা পাইনি, অন্তত স্মৃতিটা ধরে রাখি। প্রতিটি ফ্রেমে আমি মায়ার ছায়া খুঁজে বেড়াতাম, কখনো কাশ ফুলে, কখনো সন্ধ্যার রোদে, কখনো বৃষ্টির জানালায় কাঁচে পড়ে থাকা জলের ফোঁটায়।
আমি বিয়ের দিন ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সেই সকালে আয়নায় নিজেকে দেখে ভয় পেয়ে গেলাম। মুখে সাজ, শরীরে লাল শাড়ি, কিন্তু চোখে জল। আমি বুঝলাম এই বিয়েটা আমার নয়। আমি কাউকে ঠকাতে পারব না, যখন জানি আমার মন অন্য কারো কাছে বন্দি। আমি পালিয়ে গেলাম, সব বন্ধ করে একটা ছোট্ট শহরে গিয়ে স্কুলে পড়াতে শুরু করলাম। ভালোবাসা ভুলে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যত ভুলতে চেয়েছি ততই বুঝেছি আরিয়ানকে ভালোবাসা যায় না ভুলে, কারণ সে ভালোবাসাকে অর্থ দেয়।
3 বছর কেটে গেল। একদিন গ্যালারির মালিক বলল, তোমার ছবিগুলো নিয়ে একটা প্রদর্শনী করো। আমি হেসে বললাম, ঠিক আছে, কিন্তু আমার ছবি শুধু একজনকেই উৎসর্গ করব। ছবির নাম রাখলাম ভালোবাসার মায়া। দেওয়ালের মাঝখানে ঝুলছে ওর হাসি মাখা মুখ, যে ছবিটা তুলেছিলাম প্রথম দেখার দিনে। ছবির নিচে লিখেছিলাম, যে মানুষ চলে গিয়েও থাকে, সে ভালোবাসা হয়ে থাকে। লোকজন ভিড় জমাচ্ছিল, প্রশংসা করছিল, কিন্তু আমি জানতাম প্রদর্শনীর আসল অতিথি এখনও আসেনি।
আমি হঠাৎ খবর পেলাম শহরে ভালোবাসার মায়া নামে একটা প্রদর্শনী হচ্ছে। নামটা শুনেই বুক ধকধক করে উঠল। চুপি চুপি গিয়ে দাঁড়ালাম গ্যালারির দরজায়। ভিতরে ঢুকেই দেখি আমার ছবি।
সেই দিন, সেই বেঞ্চ, সেই হাসি। আরিয়ান সামনে দাঁড়িয়ে আছে, আগের মতোই শান্ত চোখে। আমি এগিয়ে গিয়ে ধীরে বললাম, এই ছবিটা আমার না?
আমার হৃৎস্পন্দন থেমে গেল এক মুহূর্তে। ওই কণ্ঠ আমি হাজার ভিড়ের মধ্যেও চিনে নিতাম। আমি ঘুরে তাকালাম, মায়া, ঠিক আগের মতোই, শুধু চোখে একটু পরিণত দুঃখের ছোঁয়া। বললাম, তুমি ফিরে এসেছ? ও হাসল, আর সেই হাসিতে 3 বছরের অপেক্ষা গলে গেল।
আমি বললাম, বিয়ে করিনি। শেষ মুহূর্তে বুঝেছিলাম সম্পর্ক টিকে থাকে শুধু ভালোবাসায়, আর ভালোবাসা আমি পেয়েছি তোমার কাছেই।
আরিয়ান কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে বলল, তাহলে এবার শুরু করা যায়?
আমি মুচকি হেসে বললাম, এইবার হারালে কিন্তু আর পাবে না।
আমি হাসলাম, বললাম, তাহলে এবার তোমায় বন্দি করব, ক্যামেরায় নয়, মনে। ও লজ্জায় নিচে তাকাল। 3 বছরের অভিমান, কষ্ট, একাকিত্ব সব মিলেমিশে গলে গেল একে অপরের চোখে। আমি ওর হাত ধরলাম, সেই হাত যা একদিন ছাড়তে হয়েছিল, আজ আবার ধরলাম আর ভাবলাম, এবার ছাড়ব না কখনো।
আমরা আবার দেখা করতে লাগলাম, আগের মতো। কিন্তু এবার সম্পর্কটা আরও গভীর, আরও পরিণত। আগে যেখানে ছিল কৌতূহল, এখন সেখানে বিশ্বাস। আমরা দুজনেই জানতাম এবার কোনো ভয় নেই। এক বিকেলে আরিয়ান বলল, চলো তোমায় একটা জায়গা দেখাই। আমি বললাম, কোথায়? ও বলল, যেখানে প্রথম তোমায় দেখেছিলাম। আমরা গেলাম সেই পার্কে। পুরনো বেঞ্চটা এখনও আছে, একটু জং ধরেছে, কিন্তু বাতাসের ঘ্রাণটা আগের মতোই। আরিয়ান পাশে বসে বলল, তুমি জানো মায়া, এই জায়গাটাই আমার জীবনের মোড় ঘুরিয়েছে। আমি বললাম, আমারও। তারপরও ব্যাগ থেকে একটা ছোট বাক্স বের করল। ভেতরে একটা সাদামাটা আংটি। আমি অবাক হয়ে তাকালাম। আরিয়ান হাঁটু গেড়ে বসে বলল, তুমি কি এবার চিরদিনের জন্য আমার হবে? আমার চোখে জল এলো, কিন্তু এইবার সেটা দুঃখের নয়, আনন্দের। আমি বললাম, তুমি তো আগেই আমার হয়ে গেছ, শুধু বুঝতে সময় লেগেছিল।
চারপাশে হালকা বাতাস বয়ে যাচ্ছিল, কাশফুল দুলছিল। আমি ওর হাত ধরেছিলাম শক্ত করে, যেন সময়ও আলাদা করতে না পারে। ওর চোখে আমি আমার পৃথিবী দেখেছি।
আজ আমি জানি, ভালোবাসা সময় নেয়, দূরত্ব আনে, কাঁদায়ও, কিন্তু সত্যিকারের ভালোবাসা শেষ হয় না, সে ফিরে আসে, যেমন মায়া ফিরেছিল আমার জীবনে।
আজও যখন সকালে রোদ জানালায় পড়ে, আমি কফির কাপ হাতে বসে ওর তোলা ছবিগুলো দেখি। আরিয়ান এখন বিখ্যাত ফটোগ্রাফার, তবুও প্রতিটি ছবির নিচে একটাই নাম লেখে, মায়া। আমি বলি, তুমি কি কখনো অন্য কিছু তুলবে না? ও হাসে, না, আমি সেই একটি ছবি তুলেছি যেটা আমার পৃথিবী বদলে দিয়েছে।
জীবন বদলে গেছে, সময়ও এগিয়েছে, কিন্তু ভালোবাসার সেই প্রথম বিকেল, সেই সাদা শাড়ি, সেই চোখের চাহনি, সব কিছুই আজও আমার মনে একই রকম রয়ে গেছে।
ভালোবাসা হয়তো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি শব্দে, প্রতিটি ছবিতে। আর আমি প্রতিদিন অনুভব করি, আমি কারোর মিউজ নই, আমি কারোর পৃথিবী।
প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।